Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে নীল ষষ্ঠীর দিন, সকাল সকাল স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি। হ্যাঁ, নীল ষষ্ঠীর উপোসটা এখনও অবধি রাখিনি, আর রাখবো, টাইম হলেই রাখবো। আর এই দেখো সকালবেলা ব্রেকফাস্টে আছে এই দুধ, বিচ্ছিরি একটা জিনিস, সেটা আমাকে খেতে হবে এখন। এখন বাজে প্রায় 9:30, আর এই 9:30টার সময় দুধ আর বিস্কিট আমায় খেতে হচ্ছে, ওটসের বিস্কিট আর দুধ। আর এটা খেয়েই আমাকে শান্তি থাকতে হবে। তো চলো খাওয়া যাক। এখন বাজে প্রায় 1টা, আর এখন না আমার একটু খিদে পেয়েছে, সকালে দুধ খেয়েছি তো, তো ওই ফ্রিজে ছিল একটু পোলাও, সেটাই খাচ্ছি। কালকে এই বজরংবলির ওখান থেকে দিয়েছিল মন্দির দিয়ে। আজকে হচ্ছে নীল ষষ্ঠী, তো কারা কারা নীল ষষ্ঠীর উপোস থেকেছো বলো? আমি তো থাকিনি। হ্যাঁ, আর কিন্তু নিরামিষ ভোজন হচ্ছে আজকে। আজকে কি রান্না হচ্ছে আর কে রান্না করছে তোমাদের চলো একটু দেখিয়ে আনি। এই গরমের মধ্যে আমি বললাম রান্না করার কোনো প্রয়োজন নেই, যা আছে তাই হয়ে যাবে। না, এই রান্নাটা করছে, রান্না করতে খুব ভালোবাসে। চলো। কেন? সিগারেট খাচ্ছে, তাই জন্য আজকে আমাকে বারণ করলো। ওই ঘরে যেতে আমার বারণ আছে, কেন কি ও এখন করছে। দুপুরবেলা লাঞ্চ তো তোমাদের সঙ্গে গিয়ে শেয়ার করে দেখাতে পারলাম না, তো এখন পাতে পড়েছে সেটাই আমি দেখাচ্ছি। ঢ্যাঁড়স সেদ্ধ আছে, শাক আছে, মানে শাকটা হচ্ছে কর্মির শাক আছে, সয়াবিন আলুর তরকারি করেছে, আর এটা ওর মা দিয়েছে আলু আর ঢ্যাঁড়সের একটা চচ্চড়ি আর ডাল দিয়েছিল। এই দিয়েই দুপুরের লাঞ্চ সারলাম। আর এটা হচ্ছে রাত্রিবেলা চলে এসেছি, ডিরেক্ট দুপুর থেকে রাত চলে এসেছি, 10:30 বাজে। একটু ভোগ নিয়ে এসেছিলো নীলের উপোস উপলক্ষে, আর মা এই ফলগুলো পাঠিয়েছিল আর সাবু পাঠিয়েছিল, সঙ্গে মিষ্টি ও সন্দেশ পাঠিয়েছিল। এই খেয়ে রাতের ডিনারটা সারলাম। তো এই ছিল পুরো দিনের নীল ষষ্ঠীর কাহিনী। কেমন লাগলো পুরো ব্লগটা জানাতে ভুলো না। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ও আরেকটা জিনিস বলা হয়নি, সঙ্গে ছিল সয়াবিন আলুর তরকারি আর রুটি। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।